আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চলে আসলাম চকবাজার শাহী মসজিদ। এটা হচ্ছে সোলেমান টাওয়ার, আর পাশেরটা হচ্ছে হলো মদিনা আশিক টাওয়ার। তো এখানে আজকে ফ্রাইডে মার্কেটে চলে আসলাম। তো ফ্রাইডে মার্কেটে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা, তারপরে বেগ, এগুলো 600, 700, 800, 1000 এরকম দামের বেগ ছিল, ভালো মানের বেগ। তো এগুলো ছিল মোবাইলের আইটেম, চার্জার, হেডফোন, এগুলো ছিল ব্যান্ড, কাটা ব্যান্ড, পাউডার, সোনো, এগুলোর দোকান ছিল। তো দেখতেছেন। আর এগুলো ছিল ইলেকট্রনিক আইটেম, পাপোশের দোকান আছিল। এগুলো হলো আপনার প্লাস্টিক আইটেম, আর এগুলো স্টিল, তবে অরিজিনাল না। তো এগুলো ছিল লাইট, সুইচ, সকেট সব পাওয়া যায়। তো এটা হলো মেলামাইনের দোকান, সবকিছু আছে মেলামাইনের এটার মধ্যে। দেখতে পাচ্ছেন প্লেট, পেলা বাসন সব আছে। এটা হচ্ছে বলের, ব্যাটের, টেনিস বল সবকিছু আছে এই দোকানে পাওয়া যায়। তো টেনিস বল, ব্যাট এখানে পেয়ে যাবেন আপনারা। তো দেখতেই পারতেছেন যার যেরকম লাগে, যার চয়েস। এটা হচ্ছে remote control helicopter, remote control গাড়ি, সবগুলো ইলেকট্রনিক বাচ্চাদের আইটেম এখানেই পাবেন। যার যেটা চয়েস এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো দেখতে থাকুন, হয়তো আপনার চয়েস মতো জিনিস এখানে রয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন মধু আছে, ভিনেগার আছে, এগুলো সব বিদেশি আইটেম। এখানে 500, 600, 400, 1000, 2000, 3000 টাকা দামের আইটেমও আছে। তো এগুলো তো তালার আইটেম, অনেক আগের তালা এগুলো। আর এটা হচ্ছে দস্তার কড়াই, তারপর স্টিল, এগুলো অরিজিনাল স্টিল না, আপনারা দেখে নিতে পারবেন, চুমুক দিয়ে দেখে তারপরে নেবেন। দস্তার কড়াই আছে এখানে, বড় থেকে ছোট, ছোট থেকে বড় সব রকম আইটেম। এখানে হাতুড়ি আছে, এগুলো 200 করে দাম চাচ্ছে। বিভিন্ন প্রকার হাতুড়ি, ইঞ্চি টেপ সব আছে। আর এখানে হচ্ছে মহিলাদের ক্লিপ, ব্যান্ড, আরো অনেক অনেক আইটেম। আর এখানে আছে আপনার সেন্ট, বডি স্প্রে, মেকআপ, সব আইটেম এখানেও আছে। 100 টাকা শুরু করে 500, 1000 টাকা পর্যন্ত দামেরও এখানে আছে। আবার 50 টাকা দামেরও পেয়ে যাবেন, দামাদামি করলে কম পাবেন। এখানে হচ্ছে আপনার আইলাইনার, মেকআপ, অনেক রকম আইটেম। তারপরে ব্লেন্ডার, জুস ব্লেন্ডার, এগুলো 2200, 2500 টাকা, 2000, 1500, দামাদামি করলে কমে নিতে পারবেন। তো দেখতেই পারতেছেন ফ্রেশ জিনিসগুলোই পাওয়া যায় এখানে। আর এখানে আপনার ফ্রাই প্যানগুলো ভালো ভালো মানের, কাপ ফ্রিজ আছে চায়না, আবার ফুলদানি আছে, ছাতা আছে, এগুলো 300, 400, 500, 1000 টাকা দামের জিনিস ফুলদানিগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন বোতলগুলো, তারপরে থ্রি গ্লাসগুলো আছে। আর এখানে মহিলাদের মেকআপ আইটেম 50 টাকা শুরু করে 200-300 টাকা দামেরও আছে। দোকানে যেগুলো 500 টাকা দাম, এখানে 200 টাকা 250 টাকা কিনতে পারবেন। তো এখানে হচ্ছে টিফিন বাটি, তারপর মেলামাইনের প্লেট, চামিচ, সুন্দর সুন্দর চামিচ 250 টাকা, 200 টাকা, 150 টাকাতে শুরু করে অনেক দামি জিনিসও আছে এখানে পেয়ে যাবেন। ছুরি আছে, ফ্লাক্স আছে, তারপরে এই যে চামিচগুলো দেখতেছেন উন্নত মানের। আর স্টিলের সব জিনিস আছে, চায়ের ছাঁকনি আছে, তারপর সংসারের যাবতীয় সবকিছু এখানে পেয়ে যাবেন আপনারা ফ্রাইডে এই মার্কেটে। তো এখানে বাচ্চাদের আইটেম আছে, দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা, সব আইটেম অবশ্য পেয়ে যাবেন এখানে। চকবাজার মিটফোর্ড রোডে আসলেই ফ্রাইডে মার্কেটে সবকিছু পাবেন আপনারা। তো অনেক আইটেম আছে এখানে। এখানে হচ্ছে বাচ্চাদের বই খাতা, টিস্যু, কলম, আর এখানে সুইচ, সকেট, লাইট, তার সবকিছু এখানে পাবেন, মানে এভরিথিং সবকিছু এখানে পেয়ে যাবেন। তো বৃষ্টির দিন ছিল আজকে বিদায় এখানে পাওয়া যায় নাই। তো স্মার্ট ঘড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্মার্ট ঘড়িও পেয়ে যাবেন। মানে ফ্রাইডে মার্কেটে সবকিছু আপনারা পাবেন। আর এখানে ছিল আপনার জুয়েলারি আইটেমগুলো, জুয়েলারি আইটেম। তো আপনারা দেখতে থাকুন, আপনার মনের মতো জিনিসটা এখান থেকে পেয়ে যাবেন। তো যারা এখানে আসতে চান, চকবাজার শাহী মসজিদের পাশেই হেঁটে যাবেন। তো মিটফোর্ড রোডে এই মার্কেটটা, ফ্রাইডে মার্কেট, শুক্রবার দিন এটা একমাত্র এই মার্কেটটা থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন ছাতা বিভিন্ন আইটেমের, দেখতে থাকুন। এখানে হচ্ছে আপনার অল ক্লাব 200 টাকা থেকে শুরু করে 400 টাকা, 250 টাকা, 300 টাকা বিভিন্ন মানের এখানে অল ক্লাব পাওয়া যায়, যেগুলো দোকানে 500 টাকা, এখানে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এখানে বড় বড় কড়াই, দিস্তার কড়াই আছে, বড় হাঁড়ি পাতিল সবকিছু এখানে পাবেন। 1000 টাকা, 500 টাকা, 300 টাকা, 400 টাকা সব মানের। আর এখানে হচ্ছে মেকআপ আইটেম দেখতে পাচ্ছেন, মেকআপ আইটেম, বাচ্চাদের প্যাম্পাস আছে, তারপরে সেন্ট আছে, বডি স্প্রে আছে, সবকিছু এখানে আছে। আপনাদের যার যেটা প্রয়োজন এবং এখানে আসলেই হয়তো খুঁজে পেয়ে যাবেন আপনার সেই কাঙ্ক্ষিত মানের প্রোডাক্টটি। তো এখানে আসতে হলে চকবাজার শাহী মসজিদ আসবেন, এখানে নামলেই মিটফোর্ড রোডে গেলেই এখানে মার্কেটটা পেয়ে যাবেন। তো একমাত্র ফ্রাইডে এই মার্কেটটা চালু থাকে। আর এটা দেখতে পারতেছেন কুকার, এমনি গ্যাসের চুলার কুকারও আছে, ইলেকট্রনিক কুকারও আছে, সবকিছু এখানে আছে দেখতে পারতেছেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর ছোট্ট একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।